আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। আর আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখেন রান্না করব। রান্না করার জন্য কি কি আয়োজন হচ্ছে। পাতাকপি ভাজি নিয়েছি, এখন পাতাকপি ভাজি করা হবে। আর কি কি আরও কিছু রান্না করা হবে দেখতে হলে পুরো, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্লিজ ভিডিও আমার রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে একটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। তাহলে নতুন আরেকটা ভিডিওর জন্য উৎসাহ যাবে। নতুন পরিবারের পাশে থাকবেন আশা করি। এত আপনাদের লাইক, কমেন্ট দেখে পরবর্তীতে আরেকটা ভিডিও করার জন্য উৎসাহ জাগে। কোনো সাড়া না আসলে ভিডিও করার আগ্রহ চলে যায়। তা আশা রাখি নতুন পরিবারের পাশে থাকবেন আর দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখছেন বাজি হয়েছে, এখন ভাত বসিয়েছি আর তো চুলার মধ্যে ভাত তরকারি বসাইছি। লাউ আলু কষা লাউ পাতা শাক দিয়ে দেওয়া হয়েছে। এগুলো দিয়ে ভালো করে কষানো হওয়ার পর পাবদা মাছ দিয়ে দেওয়া হবে। আর এদিক দিয়ে দেখেন কি করতেছি, রুটি বানানোর চেষ্টা করতেছি, রুটি বানানো হচ্ছে। রুটি বানাতে বানাতে দিয়ে তরকারিটা হয়ে এসেছে। এখন মাছটা দিয়ে ভালো করে ধনে পাতা দিয়ে দিলেই আমাদের রেডি পাবদা মাছ দিয়ে লাউ শাক ঝোল। অবশ্যই অবশ্যই একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।